তারক ব্রহ্ম সম্পর্কে আলোচনার আজকে দ্বিতীয় পর্ব। সৃষ্টি গতকাল ছিল ওই ব্রহ্মচক্রের মধ্যমণি পুরুষোত্তমপুর দিকে এগিয়ে চলতে হবে, তো আজকে তারপরে সৃষ্টির উষাকাল থেকে মানুষ এই পুরুষোত্তমের সঙ্গে মহামিলনের প্রতীক্ষায় কাল গুনছে। ব্রহ্মচক্রের চলার গতির তারতম্য নিবন্ধন অনুমানসের চলার পথটা ইলিপ্টিক্যাল হয়ে যায়, গতিটা হয়ে যায় বৃত্তাকার থেকে ডিম্বাকার। যে বা যারা পরম পুরুষ সগুণ ব্রহ্ম বা পুরুষোত্তমকে জীবনের চরম লক্ষ্য মনে করে, তারা তাতেই বিলীন হয় বৃত্তাকার পথে। কিন্তু যারা মোক্ষ পেতে চায়, যেখানে সাধনা মানে অনুমানসকে নির্বিষয় নির্গুণ ব্রহ্মে মিশে যাওয়া, অর্থাৎ মূল লক্ষ্য নির্গুণ ব্রহ্ম, তারা ডিম্বাকার পথে ব্রহ্মচক্রের বাইরে চলে আসে একটা স্পর্শবিন্দু দিয়ে। ব্রহ্মচক্রর এই স্পর্শবিন্দুতে অবস্থান করেন তারক ব্রহ্ম। সগুণ ব্রহ্ম ও নির্গুণ ব্রহ্ম উভয়েই অধিক্ষেত্রের মধ্যে, উভয়েই অধিক্ষেত্রের মধ্যেই যার অবস্থিতি। তারক ব্রহ্ম তন্ত্রের একটি বিশেষ ধারণা। তন্ত্র মতে সমগ্র সৃষ্টিকে সম্ভূতি বলে গণ্য করা হয়। যখন তারক ব্রহ্ম স্বেচ্ছায় পঞ্চভূতের সাহায্য নিয়ে মানব দেহে ধরাধামে জন্মগ্রহণ করেন, তার জড়াধারটা এসে যায় সগুণ ব্রহ্মের আওতায়, নইলে এমনিতে তিনি নির্গুণ ব্রহ্ম। এই পাঞ্চভৌতিক জড়াধার নিয়ে যখন তার শুভ আবির্ভাব ঘটে, তন্ত্রের ভাষায় তাকে বলা হয় মহাসম্ভূতি। তন্ত্রের সাধনা পদ্ধতি অর্থাৎ আনন্দমার্গের সাধনা পদ্ধতি অনুযায়ী যে সাধকের লক্ষ্য পুরুষোত্তম, সে সগুণ ব্রহ্মকে লাভ করে, আর যে নির্গুণ ব্রহ্মের সাধনায় রত তারক ব্রহ্মের অর্থাৎ তারক ব্রহ্মের সাধনার দ্বারা সে নির্গুণ পদেই সমাহিত হয়। একমাত্র তন্ত্রেই তারক ব্রহ্মের বিশেষ বিশেষ সাধনার উল্লেখ আছে, যা সগুণ ও নির্গুণ সাধনা থেকে স্বতন্ত্র ও নিজ বৈশিষ্ট্য সমুজ্জ্বল। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। কেঁদে কেঁদে কত ডাকি, তুমি কি শুনিতে পাও না? কাঁদাতে কি ভালোবাসো, কি কঠিন প্রাণ বলো না? কেঁদে কেঁদে কত ডাকি। শ্রাবণেরি ধারা ঝরে দিবানিশি অনিবার, দেখে দেখে মৃদু হাস, দেখে দেখে মৃদু হাস, কি কঠিন প্রাণ বলো না? কেঁদে কেঁদে কত ডাকি, তুমি কি শুনিতে পাও না? কাঁদাতে কি ভালোবাসো, তাই বুঝি সাড়া দাও না। কেঁদে কেঁদে কত ডাকি, মালা গেথে মন ফুলে, আ আ মালা গেথে মন ফুলে, মালা গেথে মন ফুলে, মালা গেথে মন ফুলে সাজাইব অশ্রু জলে, সে মালা তোমাকে দেব, সে মালা তোমাকে দেব, দেখি পর কি পর না। কেঁদে কেঁদে কত ডাকি, তুমি কি শুনিতে পাও না? কেঁদে কেঁদে কত ডাকি, কাঁদাতে কি ভালোবাসো, কাঁদাতে কি ভালোবাসো, তাই বুঝি সাড়া দাও না। কেঁদে কেঁদে কত ডাকি, তুমি কি শুনিতে পাও না? কেঁদে কেঁদে কত ডাকি। শ্রী শ্রী আনন্দ মূর্তিজি পরম পিতা বাবা কি জয়।